জাপানের দুই সদস্যক প্রতিনিধি দল আজ ঊনকোটি জেলার কুমারঘাট ও কৈলাশহর সফর করেন। জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জেআইসি এর কনসালটেন্ট ডক্টর কাতো টিমোহিরো ও আরাকি মিথইয়োকে কুমারঘাট পূর্ত দপ্তরের ডাকবাংলোতে ঊনকোটি জেলা প্রশাসন থেকে স্বাগত জানানো হয়। প্রাকৃতিক বিপর্যয়ের ফলে নানা স্থানে ক্ষয়ক্ষতি, মনু ও দেও নদীর ভাঙনের ফলে উদ্ভূত পরিস্থিতি সরেজমিনে পর্যবেক্ষণ করেন তারা। তাছাড়া বন্যা নিরোধক বাঁধের বর্তমান অবস্থা ঘুরে দেখেন। পরে কৈলাশহর সার্কিট হাউসের কনফারেন্স হলে জেলার পদস্থ আধিকারিকদের সাথে এক বৈঠকে অংশ নেন প্রতিনিধি দলটি। বিপর্যয় মোকাবেলা বিভাগের রাজ্য প্রকল্প আধিকারিক ডক্টর শরৎ কুমার দাস জানান, ঊনকোটি জেলাতে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষয়ক্ষতি সরেজমিনে দেখতে জাপান থেকে প্রতিনিধি দলটি এখানে এসেছে।
আমরা এখানে যাইতে কি দেখতে বিপর্যয় মোকাবিলার চাহিদা কি আছে, ট্রেনিং, ক্যাপাসিটি বিল্ডিং এবং জাপানিজ ডেলিগেশন তারা চায় এখানে আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে কী কী বিপর্যয় হয় এবং এটাতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনকে কী কী মানে সাহায্য সহযোগিতা।